ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই স্ক্রিনে দেখতে পারছেন ওষুধটির নাম হচ্ছে Maxpro MUPS। এটি হচ্ছে বিশ এমজির একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে ইসোমিপ্রাজল মাপস প্রিপারেশন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেডি রেনেটা লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Maxpro MUPS এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর কোন সেবন বিধি কী, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এর দাম কত, সেসব সম্পর্ক নিয়ে আলোচনা করব। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে বিশেষ করে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে গ্যাস্ট্রিকের কারণে সৃষ্টি রোগসমূহ দূর করতে মূলত এই ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। যারা অনেক দিন ধরে গ্যাস্ট্রিকের সমস্যাতে ভোগে আর এই গ্যাস্ট্রিকের কারণে গ্যাস্ট্রিকের আলসার হয়ে যায়, ডিউডেনাল আলসার হয়ে যায়, বুক জ্বালা পোড়া করে, বদহজমের সমস্যা হয়, এসব সমস্যার সমাধানের জন্যই কিন্তু এই Maxpro MUPS twenty mg ট্যাবলেটটি খুবই কার্যকারী ওষুধ হিসেবে কিন্তু কাজ করে থাকে। এখন আসুন যে এই Maxpro MUPS twenty mg ট্যাবলেটটির সেবন বিধি কী সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধির কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় বিশেষ করে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে বিশ এমজির একটি করে ট্যাবলেট দিনে দুইবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার এবং রাতে একবার। এই ট্যাবলেটটি খাবারের আধা ঘন্টা আগে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় মাথা ব্যথা হতে পারে, মাথা ঘোরা ভাব হতে পারে, ডায়রিয়া হতে পারে, তল পেটে ব্যথা হতে পারে। এগুলো হচ্ছে সাধারণত এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Maxpro MUPS twenty mg ট্যাবলেটটির উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যে সকল মায়েরা গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে অবস্থান রয়েছেন সে সকল মায়েরা যদি এই ওষুধটি সেবন করতে চায় তাহলে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর Maxpro MUPS twenty mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই কিন্তু অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দশ টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকার এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।